প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন গ্রামগঞ্জের ঘেরাও বল খেলা ছোট মেয়েদের। এখন অংশগ্রহণ করতে যাচ্ছে মোসাম্মদ মরিয়ম আক্তার। রেডি?
1 2 3 যাও যা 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 কুড়ে
হ্যাঁ, সুন্দরভাবে যাচ্ছে গুটি গুটি পায়ে। আপনারা দেখেন কত সুন্দরভাবে যাইতেছে, কত সুন্দরভাবে সুন্দরভাবে যাইতেছে। হ্যাঁ দেখেন,
কেউ কাক পাবা না, যে কটা ঘুরে
হ্যাঁ একটি বল সংগ্রহ করছে। এখন দেখেন কয়টা বল সংগ্রহ করতে পারে। হ্যাঁ সুন্দরভাবে, সুন্দর। হ্যাঁ, ও সেই নাইস নাইস। হ্যাঁ ওয়াও। আহ, তিনটি বলে যাবত সংগ্রহ করছে, তিনটি বলে যাবত সংগ্রহ করছে, তিনটি বলে যাবত সংগ্রহ করছে। হ্যাঁ, চারটি বল সংগ্রহ করছে।
শেষ। আসো।
দ্বিতীয়তে অংশগ্রহণ করতে যাচ্ছে মিম আক্তার। মিম আক্তার এখন ঘেরাও বল খেলায় মহিলা সদস্য হিসেবে অংশগ্রহণ করতে যাচ্ছে।
3।
হ্যাঁ, মিম আক্তার দেখেন কত সুন্দরভাবে যাইতেছে। হ্যাঁ, দাগ পেরিয়ে গিয়েছিল, একটি বল সংগ্রহ করছে। দেখেন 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 কত সুন্দরভাবে খেলা সংগ্রহ করতেছে। হ্যাঁ, দুটি বল সংগ্রহ করলো মিম আক্তার। মিম আক্তার দুটি বল সংগ্রহ করলো। আপনারা দেখতেছেন সুন্দরভাবে খেলায় অংশগ্রহণ করছে, সুন্দরভাবে সুন্দরভাবে খেলা অংশগ্রহণ করছে, সুন্দরভাবে সুন্দরভাবে। ও সেই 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 সেই। চারটি বলে যাবত অংশগ্রহণ করছে, চারটি বল অংশগ্রহণ করছে, সংগ্রহণ করছে।
বাইরের স্থান কেউ সবাই
দেখেন সুন্দরভাবে খেলতেছে।
শেষ সময় ওটা হওয়ার নয়,
তৃতীয়তে আরফিনা আক্তার ঘেরাও বল খেলা অংশগ্রহণ করতে যাচ্ছে। এ যাবত একটি বল সংগ্রহ করছে, ও দুইটি বল সংগ্রহ করছে, দুইটো বল সুন্দরভাবে খেলতেছে। ও সেই
তিনটি বল সংগ্রহ করছে আরফিনা আক্তার। তিনটি।
তিনটি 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 চারটি বল সংগ্রহ করলো। দেখেন সুন্দর খেলার প্রতিযোগিতা, উনি খুব সুন্দরভাবে খেলতেছে।
কেউ করে না, করে না।
চারটি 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 পাঁচটি বল সংগ্রহ করলো আরফিনা আক্তার।
পাঁচটি বল সংগ্রহ করছে আরফিনা আক্তার। পাঁচটি বল সংগ্রহ, ও ছয়টি বল সংগ্রহ করছে, ছয়টি, ছয়টি, ছয়টি বল সংগ্রহ করছে, ছয়টি বল সংগ্রহ করছে, ছয়টি, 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 ছয়টি।
সমস্যা হলে আবার
দেখেন খুব সুন্দরভাবে খেলতেছে। 60টি বল অংশগ্রহণ করছে, 60টি বল অংশগ্রহণ করছে।
দেখা যায়
চতুর্থতে ঘেরাও বল খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে ঈশামণি। ঈশামণি, ঈশামণি যাইতেছে, দেখেন ঈশামণি যাইতেছে সুন্দরভাবে। হ্যাঁ, ও সেই নাইস, খুব সুন্দরভাবে বল খেলাইতেছে। দেখেন এ যাবত একটি বলও এখনও সংগ্রহ করতে পারেনি, সে একটি বলও এখনও সংগ্রহ করতে পারেনি। ঈশামণি, ঈশামণি এখনও একটি বল সংগ্রহ করতে পারেনি ভাই, সুন্দরভাবে খেলতেছে। দেখেন কত সুন্দর খেলা খেলতেছে। হ্যাঁ, এখনও একটি বলও সংগ্রহ করতে পারেনি, একটি বলও সংগ্রহ করতে পারেনি ঈশামণি, একটি বলও সংগ্রহ করতে পারেনি। সুন্দরভাবে খেলতেছে, দেখেন। খুব ভালো ভালো। এ হে, বলটা দৌড়ি বাইরে গেল, আহ পারলো না গো। ঈশামণি সুন্দরভাবে খেলতেছে, একটি বলও এখনো সংগ্রহ করতে পারেনি, একটি বলও সংগ্রহ করতে পারেনি। শেষ, সময় শেষ। ঈশামণি একটি বলও সংগ্রহ। পঞ্চমে সুমাইয়া আক্তার ঘেরাও বল খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে। দেখেন সুন্দরভাবে গুটি গুটি পায়ে যাইতেছে, ঘেরাও বল খেলায় গুটি গুটি পায়ে খেলা যাইতেছে, সুন্দরভাবে যাইতেছে। হ্যাঁ, গুটি গুটি পায়ে খেলা শুরু করে দিয়েছে, সুন্দরভাবে খেলতেছে। একটি বল সংগ্রহ করছে সুমাইয়া আক্তার, সুমাইয়া আক্তার একটি বল সংগ্রহ করছে। আপনারা দেখতেছেন সুমাইয়া আক্তারের খেলা। সুমাইয়া আক্তার দুইটি বল সংগ্রহ করলো। সুমাইয়া আক্তার, সুমাইয়া আক্তার দুইটি বল সংগ্রহ করছে। তিনটি বল সুমাইয়া আক্তার সংগ্রহ করলো, তিনটি বল সুমাইয়া আক্তার সংগ্রহ করলো। সুমাইয়া আক্তার চারটি বল সংগ্রহ করলো। সুন্দরভাবে সুমাইয়া আক্তার খেলতেছে। সুমাইয়া আক্তার চারটি বল সংগ্রহ করছে, সুন্দরভাবে খেলতেছে সুমাইয়া আক্তার।
শেষ সময়
সুমাইয়া আক্তার চারটি বল সংগ্রহ করছে। সুমাইয়া আক্তারের সময় শেষ 1 মিনিট। ষষ্ঠতে ঘেরাও বল খেলায় মারিয়া আক্তার সুন্দরভাবে খেলায় অংশগ্রহণ করছেন।
মারিয়েই বেশি করে যাবো, মারিয়ে বেশি করে যাবো,
মারিয়া একটি বল সংগ্রহ করছে। মারিয়া আক্তার খেলতেছে সুন্দরভাবে।
ভালো করে যাবো, আর আইটেম ভালো আছে।
ও নাইস, মারিয়া আক্তার একটি বল সংগ্রহ করছে। মারিয়া আক্তার একটি বল সংগ্রহ করছে।
মারিয়া আক্তার একটি বল সংগ্রহ করছে। দেখেন সুন্দরভাবে খেলতেছে, সেই সুন্দর খেলা। মারিয়া আক্তার একটি, মারিয়া আক্তার একটি, মারিয়া আক্তার একটি বল সংগ্রহ করলো। মারিয়া আক্তার একটি বল সংগ্রহ করলো, সুন্দরভাবে খেলতেছে মারিয়া আক্তার। মারিয়া আক্তার, মারিয়া আক্তার একটি বল, এখন পর্যন্ত আর কোনো বল সংগ্রহ করতে পারেনি, একটি বলও সংগ্রহ করতে পারেনি এখন পর্যন্ত, শুধু একটি বলই সংগ্রহ করছে, আর কোনো বল সংগ্রহ করতে পারেনি। মারিয়ার সময় শেষ, মারিয়া আক্তার একটি বল সংগ্রহ করছে। সত্যমতে আরিফা আক্তার, আরিফা আক্তার সংগ্রহ করেছে, একটি বল সংগ্রহ করেছে। আরিফা আক্তার দুটি বল সংগ্রহ করলো, মোটামুটিভাবে সুন্দরভাবে খেলতেছে। তিনটি বল সংগ্রহ করলো আরিফা আক্তার, তিনটি বল সংগ্রহ করছে, সুন্দরভাবে খেলতেছে। চারটি বল সংগ্রহ করলো আরিফা আক্তার, খুব সুন্দরভাবে আরিফা আক্তার খেলার অংশগ্রহণ করছে, খুব সুন্দরভাবে খেলতেছে। দেখেন আরিফা আক্তার খুব সুন্দরভাবে খেলতেছে, চারটি বল সংগ্রহ করলো এ যাবত। সে মোটামুটি ভালোই খেলায় অংশগ্রহণ করছে, সুন্দরভাবে খেলতেছে। আরিফা আক্তার মোটামুটি সুন্দরভাবে খেলতেছে। দেখেন আপনারা, আরিফা আক্তার চারটি বল সংগ্রহ করলো, চারটি বল এখনও যত সংগ্রহ করেছে। আরিফা আক্তারের সময় শেষ, সে চারটি বল সংগ্রহ করেছে। 8 নম্বরে ফাতেমা খাতুন খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে। দেখেন মোটামুটি সুন্দরভাবে ফাতেমা খাতুন খেলায় অংশগ্রহণ করছে। ফাতেমা খাতুন সুন্দরভাবে খেলতেছে, মোটামুটি সুন্দরভাবে খেলতেছে। একটি বল সংগ্রহ করছে ফাতেমা, একটি বল সংগ্রহ করছে, মোটামুটি খেলতেছে। একটি বল সংগ্রহ করছে, একটি, একটি। ফাতেমা সুন্দরভাবে খেলতেছে, দেখেন সুন্দরভাবে খেলতেছে, সুন্দরভাবে খেলতেছে। দুইটি বল সংগ্রহ করলো, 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 দুইটি বল সংগ্রহ করলো। দেখেন সুন্দরভাবে দুইটি বল সংগ্রহ করছে, মোটামুটি খেলতেছে। দুইটি বল সংগ্রহ করছে, দুইটি বল, দুটি বল, সময় শেষ।
সময় শেষ।
ফাতেমা খাতুন। মেয়েদের ঘেরাও বল খেলায় অংশগ্রহণ যারা করছিল তারা সান্ত্বনামূলক পুরস্কার পাইতেছে। নাও তোমরা সান্ত্বনামূলক পুরস্কার, তোমরা কি খুশি?
তোমাদের মধ্যে এই যে সান্ত্বনামূলক পুরস্কার বিস্কুট দিয়ে।
তাদেরকে বিস্কুট দিয়ে সান্ত্বনা দিতেছে। পরবর্তীতে যদি অংশগ্রহণ করবে ইনশাল্লাহ সবাইকে দেওয়ার জন্য, ভালো প্রাইজ দেওয়ার জন্য চিন্তা ভাবনা করব। আর আমাদের ফার্স্ট সেকেন্ড প্রতিযোগিতা যারা ফার্স্ট সেকেন্ড ছিল, ফার্স্ট সেকেন্ডের মধ্যে Arfina Akter first prize, second prize পাচ্ছে
ফার্স্ট সেকেন্ড হলো, তোর নাম কি? Arfina Akter first prize. আর সোনাকর দ্বারা
আরিফা খাতুন। তোমার ফার্স্ট প্রাইজ খেলা খেলে কি ভালো লাগছে?
খেলাটা খেলে ভালো লাগতেছে
হ্যাঁ,
এখন পুরস্কার নিতে কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, নেক্সট টাইমে আবার অংশগ্রহণ করিও। হ্যাঁ,
না?
আরিফা আক্তার তোমার সেকেন্ড প্রাইজ।
আরিফা আক্তার সেকেন্ড।
তোমার খেলা খেলতে কি খুব ভালো লাগছে? তোমার মন খুব খুশি তো প্রাইজ পায়া?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ দর্শক।